এদিকে চট্টগ্রাম টেস্টে পেসার হিসেবে দলভুক্ত হতে পারেন দুই নতুন মুখ শুভাশিস রায় আর এবাদত হোসেন। তবে এই দুজনের মধ্যে এইচপি কোচ মিজানুর রহমান বাবুল এগিয়ে রাখছেন শুভাশিস রায়কেই।
এদিকে ইনজুরি থেকে ফিরে অনুশীলন শুরু করলেও প্রথম টেস্টে বিবেচনায় থাকছেন না পেসার মোহাম্মদ শহীদ।
কোচ আমাকে বলছে যে তুমি রেডি থাকো টেস্টের জন্য, তো ওইভাবেই আমি রেডি ছিলাম। তো আনফরচুনেটলি ম্যাচে বোলিং করতে গিয়ে আমার লেগে গেছে।
To be very careful, ensure that he maintains a good offside line.
দুই অক্টোবর ইনজুরিতে পড়েন মোহাম্মদ Shahid. সেই চোট অনেকটাই সেরে উঠেছে।
And uh, there you go, short onto it in a flash and bounce it away.
বৃহস্পতিবার ছয় ওভার বোলিংও করেছেন নারায়ণগঞ্জের এই pacer.
ইনশাল্লাহ আগের থেকে বেটার। গতকালকে আমি বোলিং করছি ছয় ওভার, তো ওরকম পেনফুল হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে বল করছিলাম। আমার দিক থেকে আমার মনে হয় আমি ফার্স্ট টেস্ট খেলতে পারবো, বাট তারপর টিম ম্যানেজমেন্ট যা মনে করে।
তবে তাকে পুরোপুরি ছন্দে ফিরে আসতে সময় দিতে চায় টিম ম্যানেজমেন্ট। আর তাই প্রথম নয়, দ্বিতীয় টেস্টের দলে রাখা হতে পারে শহীদকে।
So when he started using the bowling really they are really having to work hard.
এখন রুবেল হোসেন আলামিনও নেই সেরা ছন্দে। আর তাই প্রথম টেস্টের দলে কোন পেসাররা থাকছেন সেটি এখন প্রশ্ন। প্রধান নির্বাচক ইঙ্গিত দিয়েছেন দলে চার পেসার রাখা হবে। আর তাই এখন ঘুরে ফিরে আসছে নতুন মুখ।
Rather initially, but uh, there is speed on the ball to take it.
ইংল্যান্ডের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে দলে থাকা পেসার শুভাশিস রায়, এবাদত হোসেন, আবু জায়েদ রাহি ও আবু হায়দার রনির দিকে নজর আছে নির্বাচকদের। সদ্যই এইচপিতে কোচ মিজানুর রহমান বাবুলের সঙ্গে দুই মাসের ক্যাম্পে ছিলেন এই চার পেসার। বাবুল তার চার শিষ্যের মধ্যে এগিয়ে রাখছেন একজনকে।
হ্যাঁ, শুভাশিস ওই কোয়ালিটিটাই শুভাশিসের মধ্যে আছে যে যার গতি আছে, বলে বাউন্স আছে এবং বল করতে পারে অনেকক্ষণ। ও এক্সপেরিয়েন্স, ও এই টিমে খেলেছে, ওয়েস্ট ইন্ডিজ থেকে খেলে এসেছে, ডোমেস্টিকও তার পারফরমেন্স ভালো। আশা করি যদি খেলে আমার মনে হয় যে ভালোই হবে।
Seven changes from the World Cup.
সবকিছু ঠিক থাকলে সতেরো অক্টোবর সোমবার ঘোষণা করা হতে পারে প্রথম টেস্টের দল।
Yes, he is.
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।